ভারত মানেই যেন ম্যাচে দুর্নীতি। তাই বলে প্রস্তুতি ম্যাচেও আম্পায়াররা ভারতের পক্ষে এমন সিদ্ধান্ত দিবেন? যেখানে লিটন দাসকে দেওয়া হয়েছিল আউট, সেখানেই আজ স্পষ্ট আউটকে জাদেজাকে দেওয়া হলো not out. নেটিজেনরা বলছেন এসব পক্ষপাতিত্ব, আর ভারত তো পরিচিত ব্যাপার। ম্যাচে ভারতীয়রা খেলেছে দুর্দান্ত, কিন্তু তাই বলে বাংলাদেশের সঙ্গে প্রতিটা ম্যাচেই এমন সিদ্ধান্ত দিতে হবে আম্পায়ারদের? এটি কি আউট ছিল নাকি not out? চলুন দেখে আসি প্রতিবেদনে। ম্যাচের ষোলোতম ওভারের শেষ বল এটি। তানভীর বল করলেন, তাকে স্লগ করতে গেলেন জাদেজা। লিটন দাস করলেন দ্রুত স্ট্যাম্পিং, তবে তাতে লাভ কি? সিদ্ধান্ত যায় টিভি আম্পায়ারের কাছে। আর এমন সিচুয়েশনে বাংলাদেশের পক্ষে সিদ্ধান্ত যে অন্তত আসবে না ভারতের বিপক্ষে তার সবারই জানা। টিভি আম্পায়ার যখন রিভিউ করছিলেন তখন স্পষ্টভাবেই দেখা যাচ্ছিল যে এটি আউট, কেননা নিয়ম অনুযায়ী পায়ের অংশ অবশ্যই ক্রিজের ভিতরে থাকতে হবে। তবে জাদেজার পা ছিল দাগে, কিন্তু সেই অ্যাঙ্গেল রেখে ক্যামেরা নিয়ে যাওয়া হয় অন্য অ্যাঙ্গেলে, যেখানে ঘোলা দেখা যাচ্ছিল। আর আশ্চর্যজনকভাবে সেটি দেখেই not out দিয়ে দেন আম্পায়ার। গত বিশ্বকাপেও অবশ্য ভুয়া উইকেট দেওয়া হয়েছিল সাকিবের, আর এর আগে এশিয়া কাপেও দুর্নীতি হয় বাংলাদেশের বিপক্ষে। আর আজ আরও একবার পুনরাবৃত্তি হলো, তাও আবার প্রস্তুতি ম্যাচে। কোন ম্যাচে তা বড় ব্যাপার নয়, কিন্তু বাংলাদেশ ভারতের ম্যাচের সব সিদ্ধান্ত কেন বাংলাদেশের বিপক্ষে আসে সেটি বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর তোলা থাক। বল ব্যাটে আজ বাজিমাত করেছে ভারত। টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। ইনিংসের এগারোতম বলে সাজঘরে ফেরেন সঞ্জু স্যামসন। ছয় বলে এক রান করেন এই ডানহাতি ব্যাটার। তবে ঋষভ পান্তকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন অধিনায়ক রোহিত শর্মা। উনিশ বলে তেইশ রান করে আউট হন রোহিত। তবে ব্যাট চালাতে থাকেন দেড় বছর পর জাতীয় দলে ফেরা পান্ত। এদিন সাকিবের ওপর চড়াও হন এই বাহাতি ব্যাটার। বিশ্বসেরা এই অলরাউন্ডারের দ্বিতীয় ওভারে তিন ছক্কায় মোট একুশ রান তোলেন তিনি। এছাড়াও সাকিবের তৃতীয় ওভারে প্রথম বলে চার মেরে বত্রিশ বলে ফিফটি তুলে নেন পান্ত। সেই সঙ্গে মাঠ ছাড়েন তিনি। এরপর শিবম দুবেকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন সূর্যকুমার যাদব। তবে ইনিংস বড় করতে পারেননি দুবে। ষোলো বলে চোদ্দ রান করে মাহাদির বলে বাউন্ডারি লাইনে ধরা পড়েন তিনি। দুর্দান্ত ক্যাচ নেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর পিচে এসে বাউন্ডারি হাঁকাতে থাকেন হার্দিক পান্ডিয়া। সতেরোতম ওভারে তানভীরের বলে হ্যাট্রিক ছক্কা মারেন এই ডানহাতি ব্যাটার। তবে ওভারের পঞ্চম বলে ক্যাচ আউট হন সূর্যকুমার। শেষ দিকে হার্দিককে সঙ্গ দেন রবীন্দ্র জাদেজা। জাদেজার ছয় বলে চার রান এবং হার্দিকের তেইশ বলে চল্লিশ রানের ইনিংসে ভর করে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রানের লড়াকু পুঁজি পায় ভারত, যা মোটেও সম্ভব ছিল না। শুরুর তিন উইকেটের দুজনই ডাক মেরে আউট হন। ভালো করেননি হৃদয়ও। তানজিদ একাই লড়াই করেছেন, তাতে অবশ্য জয় সম্ভব হয়নি।